করতে আইছি।
ডাকাতি করতে আসছিস না? আমার বাড়ি ডাকাতি করতে আসছিস। এমন গান গাবি যাতে আমার মেয়ে নাচে নাচে। গান গা।
ভালো আছি, ভালো। যাক বাবা, অনেকদিন পর আসলাম। শুনছি এই বাড়ি নাকি মেলা সোনা দানা টাকা পয়সা অনেক কিছু আছে। আমার বাপ দাদা 14 গোষ্ঠী ডাকাত, বহুত দিন ডাকাতি করি না, ঠিক আছে। বর্তমান পুলিশ প্রশাসনের যে কড়াকড়ি সিকিউরিটি গার্ড, এর ভিতরে ডাকাতি করা যায়নি। আজকে আমি আইছি, আজকে ডাকাতি করে নিয়ে যাবো। সোনা দানা টাকা পয়সা যা আছে সব নিয়ে যাবো। এটা আমার পূর্ব বংশের একটা পরিচয়। যাবো এখন ডাকাতি করতে। এই বাড়ি কিরে দরজা দিয়ে খোলা? হ্যাঁ কাজ হবে। হ্যাঁ এই বাড়ি, হ্যাঁ, দরজা আটকাই নাই, করবোই। যা আছে সোনা দানা সবই নিতে হইবি। দেখে আগে কয়জন আছে। হ্যাঁ মহিলা দেখলাই রয়েছে।
আমু ঘুমাও তো, অনেক রাত হয়েছে, আমি বাড়িতে একলা, তাড়াতাড়ি।
এই মহিলা চুপ, আমরা ডাকাত দলের সদস্য। তুই যদি ভালো চাস আর তোর মেয়ের যদি ভালো চাস, ঠিক আছে, তাহলে আমি যা বলবো তাই শুনবি।
একটু দূরে থাকেন, ভয় লাগতেছে, অনেক দূরে থাকেন।
আমি যা বলবো তাই শুনবি।
আপনার সব কথা শুনবো, আপনি একটু দূরে যান প্লিজ। আমার বাচ্চার কোনো ক্ষতি করেন না প্লিজ, দূরে যান, দূরে যান।
হ্যাঁ তোর বাচ্চার ক্ষতি করবো না, ঠিক আছে। তোর বাচ্চার যদি ক্ষতি না চাস তাহলে বল, এই ঘরে টাকা পয়সা সোনা দানা কোথায় আছে?
আমি বলতেছি, আপনি একটু দূরে যান।
হ্যাঁ বল, এক্ষুনি বলবি।
আমি বলতেছি, ওই যে ওইখানে, ওইখানে, ওই ডায়ের ভিতরে, ওই ডায়ের ভিতরে আছে।
ওইটার ভিতরে শিওর আছে?
হ্যাঁ ওটার ভিতরে সব আছে, আপনি নিয়ে যান। আমাদের কোনো ক্ষতি করেন না, আমার মেয়ের কোনো ক্ষতি করেন না প্লিজ। আমি আপনার পায়ে ধরি প্লিজ।
বুঝিস কিন্তু?
হ্যাঁ বুঝছি।
আর একটু চালাকি করার চেষ্টা করলে, ঠিক আছে, যদি এদিক ওদিক চালাকি করার চেষ্টা করিস, তাহলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হয়ে যাবে।
না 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 না, আমি কোনো চালাকি করতেছি না, ওইটার ভিতরে আপনি সব নিয়ে যান প্লিজ, আমাদের মাফ করে দেন প্লিজ, প্লিজ।
বুঝিস কিন্তু? একটু চালাকি করবি না।
প্লিজ। হ্যাঁ চালাকি করতেছি না প্লিজ। সব ওইটার ভিতরে আছে।
আচ্ছা হ্যাঁ আমি দেখতেছি, কোনো প্রকার চালাকি করার চেষ্টা করবি না।
না না, কোনো চালাকি করবো না, আপনি সব নিয়ে যান।
এই মহিলা একদম চালাকি করার চেষ্টা করবি না।
না না না, আপনি সব নিয়ে যান, আমার মেয়ের মাফ করে দেন আপনি।
হ্যাঁ পাইছি। এই কি সোনা দানা এগুলা?
আমার খুব ভয় লাগতেছে।
হ্যাঁ এগুলাই ছিল।
হ্যাঁ হ্যাঁ ওইগুলাই ছিল আপাতত বাসায়। হ্যাঁ হ্যাঁ।
টাকা নাই ঘরে?
না না, আর একটা টাকাও নাই, সব টাকা ব্যাংকে, আর একটা টাকাও নাই, বিশ্বাস করেন।
সত্য করে বল, টাকা আছে?
সত্যি করে বলতেছি, আর একটা টাকাও নাই, একটা টাকাও নাই। আপনি পুরা ঘর দেখেন, আমার কোনো আপত্তি নাই। এই সোনাই আছে এখানে, 5-7 ভরি স্বর্ণের মতো আছে, এর বেশি নাই বাসায়। আসলে
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, এতেই চলবে।
আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে ছেড়ে দেন, আমার মেয়ের কোনো ক্ষতি করেন না।
আচ্ছা ঠিক আছে, কোনো প্রকার নড়ার চেষ্টা করবি না আর চিল্লাচিল্লি করবি না, ঠিক আছে?
না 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 না, যান যান, না না, যান যান যান।
যদি চিল্লাচিল্লি করিস, মানুষ যদি জানা যায় না, তাহলে কিন্তু খবর আছে তোর। বর্তমান দিনে ডাকাতরা যখন ডাকাতি করতে আসে, যাক আজকে কতদিন যাব যে ডাকাতি করতে পারি না। পুলিশ, বিজিবি, র্যাব, আর্মি এগুলার জন্য একদমই ডাকাতি করে শান্তি পাই না। যা আজকে মেলা দিন পর ডাকাতি করার সুযোগ পাইছি। ডাকাতি না করতে করতেই টেক নিব ভুলে গেছি। তেল মেল দিয়ে কেমাই জিনিস ডাকাতি করতাম আগে, ভুলে গেছি। আর এমনি পানি গর্দ রয়ে গেছে একবারে পাকা পোক্ত, দেখো না কি অবস্থা। যাক তেল তুল নিছি, তখন দেই লাগলে ভিতরে যা দরকার আরো নেবো নে। ঠিক আছে যাই। যাক বাবা, ঘরের ভিতরে কেউ আসেনি। মেলা দিন ডাকাতি করি না, ডাকাতি না করতে করতেই পরানটা কেমন যেন দুঃখ দুঃখ করে ভয় করে, কথাই তো কইতে পারি না ঠিক মতো। যাক, যাতে চিনবার না পারে মুখটা আটকাই দিই। হ্যাঁ, মহিলা তো আছে একজন, যাই। কেউই তো নাই, কোথায় ডাকাতি করবে আসলাম। এই তোমার আম্মু কো, তোমার আম্মু কো, তোমার আরে মনে হচ্ছে ধরা খেয়ে গেলাম।
এই
আরে আপা আপনি?
হ্যাঁ আমি। আপনি এখন আসছেন?
হ্যাঁ আমি বুঝলাম না, এত রাত্রে আপনি লাঠি নিয়ে এই জায়গায় কেমনে?
বোঝেন নাই?
না এখন রাত বাজে হলো 3টে।
এখন বোঝাবো, ঠিক আছে? আমরা 3টার সময় ঘুমাই না, আমরা ফজর আজানের পরে ঘুমাই।
কি কন?
হ্যাঁ, এখন তো 2019 শতকের ডাকাতি না রে ভাই, এখন 2024 সাল চলে। আপনি কি আমাদের এতটাই বোকা ভাবেন?
তা আপনি বুঝলেন কে ভাইয়া যে আমি ডাকাতি করতে আসছি?
দাঁড়ান, ডাকাতি করতে আসছিস না? আমার বাড়ি ডাকাতি করতে আসছিস? আমি এত কষ্ট টাকা পয়সা জমাইছি, ডাকাতি করতে আসছিস না? দাঁড়া, তোর জামা কাপড় আমি আর ছিঁড়ে ফেলাবো। দাঁড়া, গান গা।
কি গান গাবো?
শোন, তোর একটা সত্ত্বে মাফ করতে পারি, ঠিক আছে?
কি গান গাবো?
তুই যত ভালো গান গাইবি তত তোর মাপ মার। আর তুই যদি ভালো গান না গাইতে পারিস, তোরে কিন্তু সেনাবাহিনীতে তুলে দিব। তুই হয়তো ভুলে গেছিস যে বাংলাদেশে বর্তমানে পুলিশ কর্মবিরতি নিচ্ছে, সেনাবাহিনী না। সেনাবাহিনী কিন্তু মাঠে নামছে। তুই যদি আমার কথা না শুনিস, আমি কিন্তু তোর সেনাবাহিনীতে ধরাই দেবো। আর সেনাবাহিনী কি মারটা দিবে এখন তুই বল, তুই কি আমার কথা শুনবি না সেনাবাহিনীর কাছে দিব?
আমি আপনার কথা শুনবো। কি কি করতে হবে কন?
আচ্ছা গান গা, সুন্দর গান গা।
কি গান গাবো?
আমাদের কাছে তো নাচো, আমার মেয়ের নাচাবি, গান গা, নাচো।
বন্ধু তোর লাইগা রে আমার অঙ্গ
হ্যাঁ, ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, উঠ উঠ, ভালো করে গান গা। আমার মেয়ে নাচতেছে না কেন? ভালো করে গান গা, এমন গান গাবি যাতে আমার মেয়ে নাচে, নাচে, গান গা।
ভালো আছি ভালো থাকা।
হুম, এই উঠ উঠ উঠ, নাচে, উঠ উঠ, নাচে, উঠ, নাচে, উঠে।
বাবা এটা কি
নাচতে বলছি না তোরে?
নাচা লাগবি?
হ্যাঁ নাচে, হ্যাঁ আমি গান গাইতেছি, নাচে।
নাচতে তো পারি না, নাচতে পারি না তো।
কি গান? এ পাগলু ধরা চাকারলে রোম্যান্স, এ পাগলু ধরা চাকারলে রোম্যান্স। তোর নাচা হয় না কেন? তোর নাচা হয় না কেন? হ্যাঁ আমার মেয়ে যে হাসছে, তার মানে তোর এখন টাকা মায়ের মাপ হবে।
আমার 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 ক্ষমা করে দেন।
গান গা, আর নাহলে নাচে, আর নাহলে গান গা। এটা বর্তমান জেনারেশন, তুই ডাকাতি করতে আসছিস, তোর সাহস কত? আমার মেয়ে হাসছে তাই তোরে মাফ করলাম।